কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাওয়া যায় তা নিয়মিত জানিয়ে দেই, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চুয়ান্ন টাকা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত ছাপ্পান্ন টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একান্ন টাকা ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত বাহান্ন টাকা তিরানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে নব্বই টাকা সত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা একষট্টি পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ষাট পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। তাছাড়া আমিরাত প্রবাসীরা আল আনসারিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইন্ডেক্সে পাঠালে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন তেত্রিশ টাকা তেইশ পয়সা করে। ইতালির এক ইউরোতে একশত তিরিশ টাকা আটত্রিশ পয়সা, ইরাকের এক দিনারে বিরানব্বই পয়সা করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত সাতাশ টাকা চুরানব্বই পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা একষট্টি পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত উনত্রিশ টাকা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা উনআশি পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত আঠারো টাকা এক পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত আঠারো টাকা, আর এখান থেকে ক্যাশ পিক আপ করলেও পাবেন তিনশত আঠারো টাকা করে। বাহরাইনি এক দিনারে তিনশত সাতাশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন তিনশত আঠারো টাকা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আশি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আল মিরকাবে চৌত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত আটানব্বই টাকা বারো পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত আটানব্বই টাকা বারো পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত ছিয়ানব্বই টাকা তিন পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা ছত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা ষাট পয়সা।
আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে সাতাশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে সাতাশ টাকা একচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা ত্রিশ পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা ত্রিশ পয়সা, রিয়া মানিতে সর্বোচ্চ সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, আর ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা ত্রিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা ষোলো পয়সা, ইউআরপেতে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা সাতাশ পয়সা, তাওয়াল আলাজিতে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা আঠাশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত পঁচিশ টাকা ছাব্বিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত সাতাশ টাকা ষোলো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁচিশ টাকা বাষট্টি পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত পঁচিশ টাকা সাতাশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা পঞ্চাশ পয়সা করে।